যে তাদের দলের নামের সঙ্গেই ইসলাম জড়িত, যেমন জামাত ইসলাম, ওনারা হিন্দুদের বিভিন্ন সমাবেশে যাচ্ছেন, যে নানা রকম কথাবার্তা বলছেন যা নাকি অন্য সময় সাধারণত ওনারা বলেন না। আবার আওয়ামী লীগের ব্যাপারে সারা সময় পুরো বছর ধরে বিষোদগার করার পরও এখন তাদের মধ্যে এক ধরনের কম্পিটিশন আমরা দেখতে পাচ্ছি যে তারা আওয়ামী লীগের কত প্রিয় এবং তার প্রতিদ্বন্দ্বী দলের চেয়ে আওয়ামী লীগের প্রতি তাদের এই ভালোবাসাটা কত মৌলিক, এটা প্রমাণ করার জন্য এক ধরনের প্রচেষ্টা। আবার সর্বশেষ দেখলাম যে জামাতের নেতা যিনি কারামুক্ত নেতা, সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল হক, আজহারুল ইসলাম, উনি বলতেছেন যে জামায়াতই নাকি স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তো এই বিষয়গুলো আসলে মানে এর পেছনে কি মনস্তত্ত্ব কাজ করে বলে আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ। বাংলাদেশের রাজনীতি বর্তমানে একটা মানে পলিটিক্যাল সার্কাসে পরিণত হয়ে গেছে, মানে বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তো আপনি যদি মানে খুব বোর্ড থাকেন তাহলে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া খুলে যখনই পলিটিক্যাল নিউজ দেখতে শুরু করবেন আজকাল, দেখলে আপনার ভীষণভাবে আপনি এন্টারটেইনড হবেন। এন্টারটেইনড হওয়ার কারণ কি, মানে জামাত যখন বলে যে জামাতই হচ্ছে স্বাধীনতার পক্ষে শক্তি, তখন আসলে মানুষ কি ফিল করবে, এই ফিলিংটা আইডেন্টিফাই করাটাও একটা মানুষের জন্য জটিল হয়ে দাঁড়িয়েছে। আমি কি হাসবো নাকি কাঁদবো, নাকি আমি কি ধরনের ইমোশন আমি ইউজ করবো সেটাই আমি আসলে বুঝতে পারি না। খুবই দুঃখজনক। তো এখন রাজনীতিকে কেন্দ্র করে বা ইলেকশনকে কেন্দ্র করে বিশেষ করে তারা অনেক ধরনের নতুন নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসছে। এখন স্ট্র্যাটেজিগুলি কি, সবাই ভোট পেতে চায়, সবাই পাওয়ার লাভিং, সবারই পাওয়ার দরকার, ক্ষমতা দরকার, সবারই সংসদে যাওয়া দরকার। এখন ক্ষমতায় যেতে হলে একটা মানে জনগণ যারা আছে তাদের কাছ থেকে ভোট নিতে হবে, যেহেতু আমাদের ভোটের মাধ্যমে নির্বাচন হয়। ফরহাদ মজহার যেভাবে চায় সেভাবে তো আর নির্বাচন হচ্ছে না, উনি তো চাচ্ছেই না নির্বাচন। তো আসলে এখন যেটা হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে কি কি ব্যবহার হচ্ছে দেখেন, ওয়েপেন, অস্ত্র যেটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের সাইবার, মানে এক ধরনের সাইবার পলিটিক্যাল ওয়ার তৈরি হয়েছে দলগুলির জন্য, এবং আপনার ফিজিক্যাল স্পেসেও একই ধরনের ওয়ার তৈরি হয়েছে, যুদ্ধ এক ধরনের, যে কে কার থেকে ইনোভেটিভ আইডিয়া নিয়ে পাবলিককে ম্যানিপুলেট করতে পারে। এবং জিনিসটা এত হাস্যকর হয়ে দাঁড়িয়েছে যে একদম স্পষ্টতই বোঝা যায়। যেমন যখন জামাত বলে তারা মানে ফুললি হচ্ছে আপনার একাত্তরকে ধারণ করে, সেটা যেমন হাস্যকর, এট the same time দেখবেন যে তারা যখন বলে বলে ফেলে যে মানে যে আপনি যদি ইয়েকে ভোট দেন, জামাতকে ভোট দেন, তাহলে আপনার জন্য পরকাল নিশ্চিত, মানে আল্লাহর কাছাকাছি চলে যাওয়া এবং আল্লাহকে খুশি করা, মানে জামাতকে ভোট দেওয়া মানে আল্লাহকে খুশি করা। তো দেখেন এটা যে কত বড় ধর্ম অবমাননা, তারা যে মানে প্রতিটি দলই সামহাও যে ধর্ম অবমাননা করছে পলিটিক্যালি, এটার পেছনে বা এটা নিয়ে কিন্তু কোনোদিন আহ তৌহিদি জনতার অনুভূতিতে আঘাত লাগে বলে আমি আমার মনে হচ্ছে না, কারণ তারা কিন্তু এটাকে অবমাননা হিসেবে দেখছে না। আহ যেমন ধরেন আমাদের আমরা জানি, আমরা প্রি হিস্টোরিক যে রিলিজিয়নগুলি, যখন ধর্মের আহ, গোড়াপত্তন ঘটে বা মানুষের সমাজের ধারণা তৈরি হয়, তখন কিন্তু ধর্মকে ব্যবহার করা হয়েছিল পপুলেশনকে কন্ট্রোল করার জন্য। যে আহ, যে ব্যক্তি যে কিনা লিডার ছিল, যার হাতে লিডারশিপ ছিল, সে সবসময় বলতো যে গড আমাকে চুজ করেছে তোমাদেরকে রুল করার জন্য। এরপর দেখবেন আপনি Egyptian mythology, Greek mythology, Roman mythology, পৃথিবীর সব মিথোলজিক্যাল হিস্ট্রি বা মিথোলজিক্যাল পলিটিক্যাল সিস্টেমগুলি কিন্তু প্যান্থিস্টিক, যেখানে কিন্তু যে ফারাও, ফেরাউন যাদেরকে বলা হয়, যে ডিনেস্টি, তারা কিন্তু গড হিসেবে আবির্ভাব হয়েছিল, যে তারা হচ্ছে পৃথিবীর আর্থের গড আর উপরে একজন গড আছে। তো আমরা হচ্ছি মূলত গড। গড হলে কি হয় যে আপনাকে মানে আপনাকে অ্যাবসুলুট বিশ্বাসটা তারা দিবে, আপনার উপরে অ্যাবসুলুট ফেইথ রাখবে এবং আপনি যাই বলেন সেটা তারা শুনবে। তো এখন তো ওই গডের আইডিয়াটা নাই, আইডিয়াটা শিফট হয়ে কোথায় এসছে? আইডিয়াটা এখন এমন হয়েছে যে আমাকে চুজ করা হয়েছে তোমাদের, মানে আপনাদের। এখন আবার শাসন শব্দটা ব্যবহার করা হচ্ছে না। মোদি যেমন, মোদির পলিটিক্যাল ক্যাম্পেইন আপনার মনে আছে কিনা, মোদি কিন্তু সাধারণ মানুষকে বলেছে, যেহেতু ভারত একটা খুব ভীষণভাবে মানে সুপারস্টিশিয়াস একটা, এখানে গড কেন্দ্রিক ফিলোসফিটা এখনো হচ্ছে ধারণ করে, যার ফলে দেখবেন যে সে বলেছে যে আমি অবতার, আমাকে পাঠিয়েছে তোমাদেরকে আপনাদেরকে সেবা করার জন্য। এখন শব্দটা কিন্তু শিফট হয়ে সেবায় গিয়ে দাঁড়িয়েছে। তো এখন হচ্ছে বাংলাদেশেও ঠিক মোদির মতো একই রকমের পলিটিক্যাল ওয়েপন ব্যবহার হচ্ছে। সেটা কি, এবং সেটা হচ্ছে কি ধর্মকে ব্যবহার করা। ধর্মকে ব্যবহার করে কি হচ্ছে যে আপনি মানুষের মন জয় করার চেষ্টা করছেন, এবং আমি তো মন জয় বলবো না, এটা তো ক্ষমতায় যাওয়ার পলিটিক্যাল ম্যানিপুলেশন এবং মানুষের মধ্যে এক ধরনের ম্যাস ডিলিউশন তৈরি করে দেওয়া, মানুষকে মানে ইয়ে লোভ দেখানো, যেমন ধরেন মানুষকে আহ মরণোত্তর লোভ, যেটা যে তুমি আমাকে ভোট দিলে আল্লাহ আপনার উপরে সহায় হবে। এতে হয় কি জানেন, যে আমাদের দেশের অধিকাংশ মানুষ তো হাইলি এডুকেটেড না, শিক্ষা পরিমাণ খুব কম এবং ক্রিটিক্যাল থিঙ্কিং এর পরিমাণও খুব কম। আমাদের তো লজিক্যাল মাইন্ড বা সায়েন্টিফিক মাইন্ড তৈরি করতেই দেয়নি এদেশের শিক্ষা ব্যবস্থা বা এদেশের পলিটিক্যাল সিস্টেম। আমি বরাবরই বলে আসছি যে এদেশের পলিটিক্স মানুষকে কিভাবে বোকা বানিয়ে রাখছে। তো এটা বোকা বানানোর একটা ওয়েপন, এবং মানুষের ক্রিটিক্যাল সিস্টেমও, মানে ক্রিটিক্যাল যে থিঙ্কিং, ওটাও ডেভেলপ হবে না। তো এইভাবে তারা মানে ফুললি ম্যানিপুলেশনের মধ্যে দিয়ে গিয়ে মানুষকে একেবারেই মানে এমন একটা ডিলিউশনাল স্টেটে নিয়ে যাচ্ছে যে মানে জামাতকে ভোট ভোট দেওয়া তার ইমানি দায়িত্ব। এবং সেই একই কাজ বিএনপি করছে। আপনি যে টুপি পরার কথা বলেছেন, সেই টুপি পরে বলছে যে আমরা ক্ষমতায় আসলে তারা কাদিয়ানিদেরকে কি করবে, ক্ষমতায় আসলে তারা মানে রাজনীতি, তারা হচ্ছে কনস্টিটিউশনে সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি সেটা আবার দিবে। তো এইভাবে মানুষের মন জয় করার জন্য ধর্মকে খুব ব্যাডলি ব্যবহার করা হচ্ছে। এবং আমি তো বলবো এটা ভীষণভাবে ধর্ম অবমাননা। এখানে এআই ব্যবহার করা হচ্ছে, আপনি জানেন এআই দিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করা হচ্ছে ডিফেম করার জন্য, মানুষকে মানুষের নামে মানে খুব নেগেটিভ প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। তো ভয়ঙ্করভাবে প্রোপাগান্ডা এখানে মানে তৈরি হয়েছে এবং প্রত্যেকটাই তারা সেলফ কন্ট্রাডিক্টরি। যেমন জামাত যখন স্বাধীনতাকে ব্যবহার করছে সেটাও যেমন সেলফ কন্ট্রাডিক্টরি, বিএনপি যখন ধর্মকে ব্যবহার করছে তখনও সেটা সেলফ কন্ট্রাডিক্টরি। কারণ আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় তো রিলিজিয়ান আর গণতন্ত্র এই দুটো একসাথে ওভাবে যায় না, তারা গণতন্ত্রকেও এই একইভাবে ব্যবহার করছে। যাই হোক, এটা নিয়ে বহু কথা বলা যায়।
আমরা কিন্তু আপনার ওইটাও দেখছি। আমরা আরেকটা প্রসঙ্গে একটু আসি, এই ধর্মের এই যে বাড়াবাড়িটা অথবা ধর্ম নিয়ে যে একটা বাণিজ্য বলেন অথবা ধর্ম নিয়ে রাজনীতি বলেন, এর আরেকটা বোধহয় আমরা নমুনা গত কয়েকদিন ধরে দেখতে পেলাম, ওই যে বাউল আবুল সরকারকে নিয়ে, হ্যাঁ, তাকে তার একটা কথাকে নিয়ে নানা রকম আলোচনা হলো এবং তার সমর্থকদের পেটানো হলো এবং বাউল গান বন্ধ করে দিতে হবে এই ধরনের কথা বলা হচ্ছে। এবং এর মধ্যে কিন্তু এটার পক্ষে বিপক্ষে দাঁড়া কিছু দাঁড়িয়ে গেছে এবং বাউলদের পক্ষে আপনার কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে তাদেরকে পেটানো হলো। হ্যাঁ, এটা এটাও কিন্তু এখনো এই রেসটা কিন্তু এখনো রয়ে যাচ্ছে সমাজে আর কি। তবে এক্ষেত্রে অবশ্য আমি পলিটিক্যাল পার্টিগুলিকেও দেখলাম ভূমিকা রাখতে। তো এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি, নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন?
জি, আমি খেয়াল করেছি ব্যাপারটা ভীষণ বুদ্ধি মানে দুঃখজনক। যেমন ধরেন একটা সমাজে ডাইভার্সিটি থাকবে, প্লুরালিস্টিক থটস থাকবে, যে আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে আইডিওলজিক্যাল স্ট্যান্ড, সেগুলো কিন্তু বহুত্ববাদী হবে, ডাইভার্সিটি থাকবে।
হুম।
মানুষ যদি সব এক চিন্তার হয়, একই রকম হয়, তাহলে তো আমরা হচ্ছে এক হয়ে যাই, তাহলে তো আর আনন্দ থাকছে না, কি মানে ডাইভার্সিটি থাকছে না, সমাজের কোনো উন্নয়নই থাকছে না। মানুষের চিন্তা ভাবনা যখন বহুমাত্রিক হবে, শুধু তখনই কিন্তু একটা নেশনের উন্নতির পথে যাবে। তো আপনি দেখবেন যে আম, যেগুলিকে আমরা উন্নত রাষ্ট্র বলি, সেই রাষ্ট্রগুলিতে বিভিন্ন ধর্মের বিভিন্ন চিন্তার মানুষ আছে, ধ- ধার্মিক, নিধার্মিক বা বিভিন্ন কমিউনিটির লোকজন মিলে একটা সোসাইটি তৈরি করা হয়েছে এবং সেই সোসাইটি সাস্টেইন করছে, তারা খুব ওয়েল পারফর্ম করছে এই সোসাইটিতে এবং তারা দিন দিন উন্নতি করছে। আর আমরা এমন একটা সোসাইটি তৈরি করতে চাচ্ছি যেখানে কিনা দিন দিন আমরা পেছনে যাচ্ছি, যেখানে আমরা দিন দিন অন্য বিপরীতমুখী যে মত, যে আপনার ভিন্ন মতকে দমন করে আমরা আগাচ্ছি। এটা এক ধরনের পাওয়ার প্র্যাকটিস। এই পাওয়ার প্র্যাকটিসটা কিন্তু আমি বলবো পলিটিক্যাল পার্টি যখন যদি এখন সেটাকে সাপোর্টও দেয়, সেটা হচ্ছে এক ধরনের নির্বাচন কেন্দ্রিক সাপোর্ট। কিন্তু পলিটিক্যাল পার্টিগুলি মূলত এই জিনিসটাকে ক্যাশ করে তাদের পলিটিক্যাল বিজনেসটাকে চালিয়ে গেছে এবং তাদের জন্য এই জিনিসটা যদি খুব সিরিয়াস কোনো অফেন্স হতো তাহলে কিন্তু এমন ঘটতো না। এখন এই যে ইন্টারিম গভর্নমেন্ট যারা কিনা এক ধরনের মবকে বৈধতা দিয়েছে, একটা মবোক্রেটিক গভর্নমেন্টে দাঁড়িয়েছে, যে দেশের এখন একমাত্র আহ মানে ইয়ের আপনার প্রতিবাদের ভাষা হচ্ছে মব তৈরি করা। আপনি একটা জিনিস দেখেছেন খুব দুঃখজনক ভাবে যে আমাদের এক ধরনের অদ্ভুত ভাবে ডিজিটাল মবক্রেসি তৈরি হয়েছে, যে আমাদের আমরা ধরে ধরে যে কাউকে মব তৈরি করে তাকে অ্যাটাক করা হচ্ছে, মারা হচ্ছে। তো আবার এট the same time যে কাউকে ডিজিটাল মবরা কি করছে, আপনার সাইবার অ্যাটাক করছে, সাইবার বুলিং করছে, অকথ্য ভাষা হয়ে গেছে এদেশের মানুষের এখন পলিটিক্যাল ওয়েপন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যখন বলে যে আপনি মানে জেন জির ভাষা হচ্ছে এটা, এটা গালি না, এটা খুব স্বাভাবিক, গালি হচ্ছে জেন জির ভাষা, তাহলে আপনি যদি এই জিনিসটাকে বৈধতা দেন এবং এই জিনিসটাকে রোম্যান্টিসাইজ করেন, হ্যাঁ, তাহলে তো আর ওই দেশের উন্নতির কোনো রাস্তা নেই। তাহলে এইগুলি তৈরি করেছে বুদ্ধিভিত্তিক যে সমাজ আছে আর কি, আমাদের দেশের যে ইন্টালেকচুয়ালস আছে, বুদ্ধিজীবী, শিক্ষক এবং রাজনীতিবিদরা মিলে এমন একটা জায়গা তৈরি করেছে যে যেখানে কিনা বাউলকে আপনার আক্রমণ করা হয়, কারণ তারা মাজারপন্থী, মাজারপন্থীকে আপনি গ্রহণ করতে পারবেন না। যারা কিনা ধর্ম কর্ম তেমন ভাবে করে না তাদেরকে আপনি তাদেরকে মারবেন। আপনি হচ্ছে ভিন্ন পোশাক যারা পরে তাদেরকে আপনি অ্যাটাক করবেন। এই যে একটা ভিন্ন পোশাক, পোশাকের কারণে যে অ্যাটাক করে তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, এটা তো পলিটিক্যালি স্টেজ, মানে পলিটিক্স এইটাকে আসলে সবসময়ই ধীরে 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 আপনার ফুড দিয়ে বড় করেছে। এখন এমন অবস্থা হয়েছে যে কেউই আসলে নিরাপদ না, কে কোত্থেকে কাকে আক্রমণ করবে এটা বোঝাই যায় না, যে কার বিরুদ্ধে কখন মব ফর্ম করে কার বিরুদ্ধে এই ধরনের এক ধরনের মেন্টালিটি, মব মেন্টালিটি তৈরি করে যে অ্যাটাক করবে। তো দেখেন সে বাউল মানুষ, তারা পালা গান গায়, এদেশের দীর্ঘ কাল ধরে এই ধরনের বাহাজ, এই ধরনের পালা গান এগুলি চলে আসছে। তারা বিভিন্ন মানে প্রশ্ন করে, প্রশ্ন করার যে প্রবণ প্রবণতা সেটা তো আমরা ছোটবেলা থেকে দেখছি। সেটা কবে অ্যাটাকের আহ বই অ্যাটাকের বিষয় হয়ে গেল সেটা তো আমরা জানতাম না। আমরা আগে দেখতাম যে মাজারপন্থীরা খুব নির্দ্বিধায় তারা তাদের ওরস করছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। তো এগুলি খুব সাধারণ ব্যাপার। তারা তো বাউলরা দেখবেন, বাউলরা কিন্তু অ্যাটাকিং না। তার ওয়াইফ বলেছে যে আমরা মায়ের খাইতে জানি কিন্তু মায়ের দিতে জানি না। তো জিনিসটা অত্যন্ত দুঃখজনক। আমি রিকোয়েস্ট করব বাংলাদেশের মানুষের প্রতি, চিন্তা কখনো এক ধরনের হয় না, ধর্ম একটা হয় না, মানুষের বিভিন্ন ধরনের চিন্তা, এক একজন এক এক ধরনের আইডিওলজিকে ধারণ করে। এই জিনিসটাকে আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে, এর আর কোনো উপায় নেই।
জি, আমি শেষ প্রসঙ্গটা করতে চাচ্ছি এই কারণে, যদিও একটা পুরোনো ঘটনা, কিন্তু এটা নিয়ে আমি দেখেছি আপনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেটা হলো যে আমাদের এখানে নতুন একটা আমরা ঘটনা দেখেছি যে নতুন যে পার্টিটা আছে এই এনসিপি, এনসিপি তারা একজন রিক্সা চালককে একটা জায়গায় মানে ঢাকার একটা আসনে মনোনয়ন দিয়েছে। এটা নিয়ে আপনার একটা মূল্যায়ন ছিল আর কি, এটা আমাদেরকে একটু বলবেন, এতে এটাকে কিভাবে দেখেন আসলে?
আচ্ছা, ওয়েল, আমি আম, কোনো প্রফেশনকে ছোট করে দেখি না। আমি খুব রেসপেক্ট করি যে কোনো প্রফেশনকে, কারণ আমি যেহেতু দীর্ঘকাল বিদেশে থেকেছি, আমি যখন স্টুডেন্ট স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমি আহ, মানে রেস্টুরেন্টেও জব করেছি। সুতরাং আমার জন্য কোনো জব ছোট না, এটা আমি ডিসক্লাইমার দিয়ে দিচ্ছি। কিন্তু আপনার স্টেট মেকানিজমকে যারা রিপ্রেজেন্ট করবে, যারা সংসদে যাবে, তাদের জন্য বোঝাপড়ার কিছু বিষয়বস্তু আছে। সে কি সংসদের আহ মানে নিয়ম কানুন কতখানি পড়েছে, সে বুঝেছে কিনা, মানে আমাদেরকে যারা রিপ্রেজেন্ট করবে, একটা দেশকে রিপ্রেজেন্ট করবে না, তার যদি আমি একাডেমিক এডুকেশনের কথা বাদই দিলাম, একাডেমিক এডুকেশন তো আরজ আলী মাতুব্বরেরও তেমন ছিল না, কিন্তু তিনি কিন্তু অত্যন্ত মেধাবী একটা মানুষ ছিলেন, তিনি বই লিখেছেন। তো এখন মানে আমি ওই যে প্লেটোর ডেমোক্রেসি নিয়ে যে তিনি ভয় করেছেন, ওই জিনিসটাকে আমি ভীষণভাবে মানে পছন্দ করি। কারণ কি, ডেমোক্রেসিকে একটা নির্ভুল ব্যবস্থা হিসেবে দেখলে চলবে না। ডেমোক্রেসিকে ডেমোক্রেসি ওয়ার্ক করে ওইসব রাষ্ট্রে যারা কিনা ক্রিটিক্যালি চিন্তা করতে পারে, যে সমস্ত দেশ হচ্ছে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট খুব বেশি হয়েছে যেসব দেশে দেখবেন ওনারা হচ্ছে আহ কিভাবে ডেমোক্রেসিকে ইউজ করতে হয় এটা বোঝে। কিন্তু বাংলাদেশে হচ্ছে কি, ডেমোক্রেসি বলতে বোঝে যে সবাইকে ক্ষমতা দিয়ে দেওয়া। এখন আমি একজন রিক্সাওয়ালাকে মানে দিলাম, রিক্সাওয়ালাকে দিয়ে আমি বলছি যে ডেমোক্রেসিতে সবার রিপ্রেজেন্টেশন দরকার। এখন তাহলে তো ডক্টরদের মধ্যে থেকে একজন লাগে, নার্সের মধ্যে থেকে একজন লাগে, শিক্ষকদের মধ্যে থেকে একজন লাগে, যারা কিনা মেথর আছে তাদের থেকে, তাদের যে দলিত শ্রেণীর একজন লাগে, হিজড়াদের একজন লাগে। তার মানে কি আপনার যদি মানে প্রান্তিক জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশন চান, সেটা কিন্তু এনসিপি যেমন বলছে ওইভাবে পলিটিক্যাল রেটরিক তৈরি করে হবে না। কারণ কি এগুলি যে মানে মানুষকে ম্যানিপুলেট করার জন্য ব্যবহার হচ্ছে সেই, এবং তাকে দেখবেন স্যালুট দিতে বলে, মানে আপনি মনে হয় একটা টক শোতে বলেছিলেন যে সবাইকে কি স্যালুট দিতে বলবে, তাকে একটা টয়ের মতো ইউজ করছে যে আপনি স্যালুট দেন তো, আমরা বাচ্চাদের বলি না, বা আমরা ওই যে বানর খেলা দেখি না, সেখানে এই তুমি স্যালুট দাও তো, বা আমরা যে সার্কাস দেখি যে ছোট ছোট বামুন আছে তাদের দিয়ে স্যালুট দেওয়া, it's something, it's it's become a joke. মানে মানে politics is not joke. Bangladesh already is in huge crisis. আমরা একটা ক্রাইসিস মোমেন্টে যাচ্ছি, আমাদের পলিটিক্যাল ক্রাইসিস এত বেশি, এখানে জোক নেওয়ার আর কোনো সুযোগ নাই। আমরা আরো এমন একটা সরকার তৈরি করতে চাই যে কিনা এমন হবে যে আমাদের দেশের জেনুইনলি উন্নয়ন হবে, মনে মানে মুখে মুখের উন্নয়ন না, মানে এই যে আমরা বলি না উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে দেশ, ডিজিটালাইজেশনের জোয়ারে ভেসে যাচ্ছে দেশ, ওই টাইপের হচ্ছে কথায় না, আমাদের কাজে কর্মে একটা সায়েন্টিফিক একটা খুব মানে উন্নত রাষ্ট্রের রাষ্ট্র তৈরি করা প্রয়োজন। সেই সায়েন্টিফিক উন্নত রাষ্ট্র তৈরি করতে যে মানে প্লেটের যে ক্যাপ্টেন অফ the ship, দেশটা যদি একটা শিপ হয়, সেই শিপের যে ক্যাপ্টেন হবে সে নিশ্চয়ই খুবই প্রজ্ঞাবান, তার উইজডম থাকতে হবে। সবাই কিন্তু লিডার হতে চায়, কিন্তু সবার উইজডম থাকে না। সংসদে যেতে হলে, একটা জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করতে হলে সেই মানুষগুলির পলিটিক্যাল উইজডম থাকা অত্যন্ত জরুরি। একটা সব একটা যে জাহাজ, সেই জাহাজে যে কিনা নাবিক, সেই নাবিক কিন্তু সবচেয়ে অভিজ্ঞ হয়। এবং আপনি দেখবেন যে একটা মানে একটা স্কুলের যে কিনা সবচেয়ে বেশি অভিজ্ঞ সে কিন্তু প্রিন্সিপাল হয়। তো এইভাবেই হচ্ছে এই যে ক্ষমতা কাঠামো, এই যে হায়ারার্কি, এই হায়ারার্কিকে আমরা আসলে কোনোভাবেই নেগলেক্ট করতে পারি না। এটা নেগলেক্ট করার কোনো উপায় নাই, উইজডমকে আমরা নেগলেক্ট করতে পারি না। সুতরাং আমরা শুধুমাত্র এনে একজনকে বসিয়ে দিলাম মানুষের মন জয় করার জন্য। দেখেন আমাদের এমন একটা পার্টি যেখানে কিনা রিক্সাওয়ালারও সুযোগ আছে, কিন্তু রিক্সাওয়ালা যে সুযোগ দিয়েছেন সে কি মানে স্টেটের মানে রাষ্ট্রের যে স্টেট, স্টেটের যে হালটা ধরতে পারবে, সে কি নাবিক হতে পারবে, ট্রু ক্যাপ্টেন হতে পারবে যে কিনা সবাইকে দিক নির্দেশনা দিবে? দিক নির্দেশনা দেওয়ার মতো পলিটিক্যাল নলেজ তার আছে কিনা এই ব্যাপারে আমি ভীষণ সন্দিহান। এবং আমি দেশ নিয়ে মানে পুতুল খেলা বা এই ধরনের খেলাধুলা এখন আর মেনে নিতে পারছি না। এটা খুব দুঃখজনক আসলে, with due respect to the person.
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নাহিদ আক্তার। আপনি বিভিন্ন বিষয়ে বেশ মানে আপনার মতো করে বললেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন নাহিদ আক্তারের বিশ্লেষণ, আপনাদের কেমন লাগলো? আমার তো ভালো লেগেছে, আপনাদের আশা করি ভালো লাগছে।